আমরা নদী নালা খাল বিল সব দখল করে আমরা গৃহ নির্মাণ করছি স্থাপনা করছি কলকারখানা করছি সবুজ ধ্বংস করছি গাছপালা কেটে শেষ করছি আমি আজকেই আসতে আসতে মসজিদে আমাদের এজাজকে বলছিলাম যে গাইটা ছায়ায় কোথায় রাখিও কারণ অনেক গরম হয়ে গেলে যেতে আবার কষ্ট হবে তো সে বলছিল যে যেসব ছায়ায় রাখতাম তার অনেকগুলোর টাছ কাটা হয়ে গেছে ছায়া খুব বেশি খুঁজে পাওয়া যাবে না মসজিদে তো আর নিজস্ব গ্যারেজনে যে গায়ে রাখা যাবে তো আমরা যেভাবে বৃক্ষ নিধন করছি প্রত্যেকে যার যার মতো আমাদের একটু বুক কাঁপে না আমরা একটা গাছ যখন কেটে ফেলি হ্যাঁ প্রয়োজন হলে গাছ তো মানুষ কাটতেই পারে সে সুযোগ ইসলামে রয়েছে কিন্তু সেটা প্রয়োজন হলে বিনা প্রয়োজনে একটি গাছ একটি পাতা একটি লতাও যেন মানুষ না ছিঁড়ে নষ্ট না করে সেই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে দুঃখজনক যে আমরা এখন ইবাদত সর্বস্ব মুসলিম যতটা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত দায়িত্বশীলতার জায়গা আছে যে সমস্ত মানবিকতা প্রকাশ করবার জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা নিজেদেরকে মুসলমানিত্বের পরিচয় ম্যাক্সিমাম মুসলমানরা এখনো দিতে পারিনি যার করুণ পরিণতি আজকে আমরা বাংলাদেশে প্রত্যক্ষ করছি আমাদের পরবর্তী বংশধরদের জন্য কি অপেক্ষা করছে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন আপনারা জানেন দেশের বিভিন্ন অঞ্চলে পানির জন্য যে হাহাকার শুরু হয়েছে এটি দিন যত যাচ্ছে তত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পর্যায়ে চলে যাচ্ছে আমি নিজে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় সফর করার সৌভাগ্য আমার হয়েছে দেখার সুযোগ হয়েছে সেখানকার কিছু করুণ দৃশ্য আমাকে দেখতে হয়েছে তোম একটা হলো ঠাকুরগাঁয়ে আমি নিজের চোখে দেখেছি বহু ডিওয়াল পড়ে আছে হাহাকার করছে কোনো টিউবওয়েলে পানি নাই পানি উঠছে না এবং আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা নলকূপ স্থাপন করার যে একটা কার্যক্রম আমাদের আছে সাতকা জারি কার্যক্রম এই নলকূপ গুলো বসানোর ব্যাপারে আমরা এখন নতুন করে ভাবছি আদৌ নলকূপ বসিয়ে কাজের কাজ সব এলাকায় হবে কিনা কোথায় হবে কোথায় হবে না না হলে টাকা পয়সা খরচ করে আমি একটা নলকূপ দেবো কদিন পর সেটা মরুভূমির মতো হাহাকার করতে থাকবে পানির ল্যাম্প নিচে চলে গেছে পানি নাই চাপছে মানুষ চাপ কল চাপ করে পানি আসছে না একটি দুটি নয় আমি অগণিত এরকম চাপকল দেখেছি যে মাইলকে মাইল এরিয়া পর্যন্ত বটে গ্রামের ভেতরে আমি দেখেছি পানি নাই চাপকলে পানি উঠছে না এবং মানুষ দূরদূরান্ত থেকে মাইলকে মাইল পথ হেঁটে গিয়ে কোনো রকম তাদের প্রয়োজন পূরণ করার জন্য পানি সংগ্রহ করছে পুকুরগুলোর পানি তলায় চলে গেছে কোন কোনটি শুকিয়ে গেছে খালবিলগুলো শুকিয়ে চৌচির হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এবং সাতক্ষীরাতে আপনারা অনেক ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জাতীয় দৈনিক এবং গণমাধ্যম নিউজ করেছে যে একটি গ্রামে বহু সংখ্যক মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন শুধুমাত্র পানির সংকটের কারণে তারা বৃষ্টির পানি ধারণ করবার জন্য যে পদ্ধতি অবলম্বন করেছে গবেষণায় প্রমাণ হয়েছে সেখান থেকেই ক্যান্সারের উৎপত্তি এবং সেটির কারণে গোটা গ্রাম মোড়ে সাফর উপক্রম তবে আলহামদুলিল্লাহ আমরা আসুন না থেকে ওই গ্রামের মানুষদের জন্য একটা বড় ধরনের ওয়াটার প্ল্যান্টের ব্যবস্থা ইতিমধ্যে আমরা নেওয়ার কার্যক্রম হাতে নিয়েছি সেখানে আমরা হয়তো অর্ধ মিলিয়ন বা এক মিলিয়নের কাছাকাছি টাকা খরচ করে সেখানে আমরা একটা প্ল্যান্ট স্থাপন করবো যাতে পুরো গ্রামের মানুষে বিশুদ্ধ এবং স্বাস্থ্যকর পানি সুপে পানির ব্যবস্থা হয় এটা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে করবো ইনশাল্লাহ ইতিমধ্যে কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি এবং কয়েক মাস আগে আমরা বাগেরহাটের শরণখোলা একটা পাওয়ার প্ল্যান্ট স্থাপন করেছি সেটাও এরকম ছয় সাত লাখ টাকা কম বেশি খরচ হয়েছে তো সেখানে আলহামদুলিল্লাহ পাঁচশোরও বেশি পরিবার পানি সুপেয় পানির ব্যবস্থা করতে পারছে কিন্তু কথা হলো এই সুযোগগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং সংকট ঘনীভূত হচ্ছে তীব্রতর হচ্ছে আমাদের দেখার কেউ নেই আমাদের নিজেদেরও অবস্থা এমন হয়েছে আমি প্রায় সময় বলি যে আমাদের যে জাতীয় পর্যায়ে আমাদের প্রত্যেকটা মানুষের গণহারে যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলোর মধ্যে থেকে একটা ত্রুটি হলো আমরা অনেকেই এবাদত বন্দীগীতে মুসলমান হলেও আচার আচরণে আমরা অত্যন্ত সেলফিস্ট বা স্বার্থপর একজন স্বার্থান্ধ মানুষ কোনদিন দিন কালেও ভালো মুসলমান হতে পারে না তার নামাজ দিয়ে তার রোজা দিয়ে তার হজ দিয়ে তার ওমরা দিয়ে তার মসজিদ নির্মাণ দিয়ে তার মাদ্রাসা নির্মাণ দিয়ে কোরআন তালাওয়াত দিয়ে জিকির আসকার দিয়ে তার ওয়াজ মাহফিল করে ওয়াজ মাহফিল করিয়ে তার টুপি লাগিয়ে তার দাড়ি লাগিয়ে সবকিছু করার পর আপনি ভালো মুসলিম হতে পারবেন না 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 আপনি আপনি বেড়াজাল থেকে থেকে এর বেরিয়ে আসতে পারেন সার্থানদের এই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তো আপনি কখনো মুখ থাকি আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না আপনি নিজেকে নিয়ে ভাবতে হবে আশপাশে মানুষ নিয়ে ভাবতে হবে এখন আমাদের অবস্থা হলো চাচা আপনার যান বাঁচা আমি ভালো আছি কিনা বড়জোর আমার মানবিকতার গণ্ডি আমার উদারতার গণ্ডি আমার ভালোবাসার গণ্ডি এটা হলো আমি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খুব বেশি উদার মানুষ হলে একটু ভাই বোনকে নিয়ে চিন্তা করে জাস্ট এটুকু শেষ কেউ কেউ শ্বশুরবাড়ি কেউ যে রাখেন ফিনিস আর বাকি কে বাঁচলো কে মরলো কে ধ্বংস হল দেখার কেউ নেই অথচ দিন শেষে আমি এই স্বার্থন্দের এই যে বেড়াজাল এই জায়গায় থাকার কারণে আশপাশকে নিয়ে না ভাবার কারণে সমাজ এবং দেশকে নিয়ে না ভাবার কারণে সবাইকে নিয়ে না ভাবার কারণে এর করুণ পরিণতি আমাকে এবং আমার পরিবারের সদস্যদেরকে বরণ করতে হবে টু দে এই জিনিসটা আমরা বেশি ভাবছি না আমার চিজটা খেয়ে খাওয়া হয়ে গেছে ঠোঙাটা ফেলে দিলাম কোথায় গিয়ে পড়লো কার ক্ষতি হলো কোন জায়গায় সমস্যা হলো কে স্লিপ খেয়ে পড়লো আমার দেখার দরকার নেই আমার তো খাওয়া শেষ আমি ফেলে দিয়েছি আমার দায় শেষ গাড়িতে প্রত্যেকটা বিষয়ে আমরা এতটা দায়িত্ব জ্ঞানহীন এতটা স্বার্থপর যে আমাদের নিজের স্বার্থের বাইরে আমরা দেশ দশ সমাজ আশপাশটাকে নিয়ে বাবার ন্যূনতম ফোরসটুকু যেন আমাদের মধ্যে নাই আপনারা বারবার শুনেছেন এ হাদিস আমরা বারবার বলার চেষ্টা করেছি নবী করিম সাল্লাম বলেছেন আহাবুন্নাস নাস মানুষের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ সে যে মানুষ যত বেশি মানুষের ব্যাপারে পরোপকারী হয় নিজের ধান্দা শুধু করে না যে আমার দ্বারা কার উপকার হতে পারে কাকে আমি একটু উপকার করতে পারি পৌঁছতে পারি কোনো বিপদে সহায়তা করতে পারি আমার কারণে কার কোনো অসুবিধা হচ্ছে কিনা এই জিনিসটা যখন সবাই অ্যালার্ট হয় আমি বিভিন্ন সময় আপনাদেরকে বলার চেষ্টা করি আমি খুব গভীরভাবে লক্ষ্য করি যে কোনো জায়গায় যাই যে আমাদের মেন্টালিটি আমাদের আচরণ আচরণ কেমন অশিক্ষিত সাধারণ গরিব দুস্থ অসহায় শুধু শুধুমাত্র নিজে চিন্তা করে তা না বরং তথাকথিত সমাজের এলিট শ্রেণী মানুষগুলো আরও বেশি স্বার্থপর হয়ে থাকে তাদের মধ্যে স্বার্থপরতার পরিমাণ আমি আরও বেশি লক্ষ্য করেছি আমি দেখেছি যে আপনার চার তারকা তিন তারকা মানের হসপিটালেও আমাদের স্বদেশী ভাইদের অনেকে দেখেছি স্বভাব যে আমি বেঁচে থাকি আসপাশ সবংশ হয়ে যায় আচার আচরণ কাজ কাম ময়লাটা ফেলে দিলাম কি হলো না হলো আমি প্রায় সময় একটা উপমা আপনাদেরকে দিয়ে থাকি যে বাসায় চিংড়ি মাছ আনছেন চিংড়ি মাছ কোটাকাটি শেষ বাসায় সেটা থাকছে আগের দিন আনছেন কোটাকাটি করছেন এখন গন্ধ বাইর হয়েছে সামুদ্রিক মাছও এরকম গন্ধ বাই হয় একটু দুর্গন্ধ বেশি ছড়ায় তো আপনার বাসা আপনার কিচেনে ময়লার যে বিনটা আছে সেখানে আপনার দুর্গন্ধটা ছড়াচ্ছে তো আপনি কি করলেন পলাথিনটা মুখটা বেঁধে আপনার দরজার সামনে রেখে দিলেন তাতে কি হলো আপনি বেঁচে গেলেন আপনার পরিবার বেঁচে গেলেন গন্ধ আর আপনাদের কষ্ট দিচ্ছে না কিন্তু গন্ধটা এখন কে পাচ্ছে ওই সিঁড়ি দিয়ে যত মানুষ অতিক্রম করছে ও প্রত্যেকে নিচে নামছে প্রত্যেকে নাকে হাত দিয়ে দিয়ে নামছে আপনার প্রতিবেশী দরজাটা খুলছে আর দুর্গন্ধ দিয়ে তাকে ওয়েলকাম করছে ছোট্ট একটা ইস্যু হয়তো আমরা চিন্তাও করি না আপনি সকাল থেকে রাত পর্যন্ত যদি কাগজ আর কলম নিয়ে নোট করেন আমি তো বিশ্বাস করি যে আপনি দিন শেষে বিশ পঞ্চাশটা আইটেম পাবেন যে আপনি মানুষকে অনবরত কষ্ট দিয়ে যাচ্ছেন জুলুম করে যাচ্ছেন মানুষের অধিকার নষ্ট করছেন পরিবেশটাকে ধ্বংস করছেন দূষিত করছেন আপনি আবার গরমের তীব্রতায় হাঁপ ছেড়ে বলবেন না দেশটা কি হয়ে গেল সব মানুষ মানুষ হয়ে গেছে কেউ একটু গাছ টাছ লাগায় না কেউ একটু দেখে না ভাই এই একটি কারণে আমি আমাদের সব সর্বস্তরের ভাই বোনদেরকে বলতে আমি নিজেকে বলি যে আসুন আমরা মানুষ হই ভালো মানুষ হই পরোপকারী হই এবং আমাদের আমরা একটু ভাবি ভাবি যদি না এটা আমার দিনদারিতার কমতি আমরা ধর্মটাকে আর এই জাতীয় মানবিক দিকগুলোকে আমরা আলাদা করে দেখি আমাদের ধর্ম তো কমপ্লিট ইসলামে কোনো কিছুর অপূর্ণতা নেই আপনাকে জাতিসংঘের কাছে গিয়ে কোনো কিছু ধার করতে হবে না আপনাকে তথাকথিত মানবাধিকার সংস্থাগুলোর কাছে গিয়ে কোন থিওরি কোন আইডিওলজি কোন স্লোগান কোন তাদের পদ্ধতি কোন তত্ত্ব তথ্য কোন কিছু তাদের কাছে ধার করতে হবে না আপনি ভালো মানুষ হওয়ার জন্য একটি বাসযোগ্য পৃথিবী বাসযোগ্য দেশ বাসযোগ্য সমাজ গড়ে তোলার জন্য আপনাকে কারোর কাছে যেতে হবে না ইসলামে ফিরে আসেন ইসলামে সব কিছু আছে আমরা যদি ইসলামটাকে ভালো করে বুঝি তাহলে সমাজটা বসবাস যোগ্য হয়ে যাবে আর না হলে এটা দিন থেকে দিন আরো ভয়ঙ্কর আকারে চলে যাবে পানির জন্য যে হাহাকার শুরু হয়েছে এটা কোন পর্যায়ে গিয়ে থামবে একমাত্র আল্লাহ তালা ভালো জানে বিভিন্ন হাদিস থেকে আমরা অবশ্য জানি কে কেমতের আগে পানির জন্য হাহাকারের পরিমাণ বাড়বে এবং এত ভয়াবহ আকার ধারণ করবে যে পানির জন্য যুদ্ধ হবে কারণ পানি দখল পুনর্দখলের ব্যাপার সেপার থাকবে তো এরকম একটা পরিস্থিতিতে এই গরমের দাবদাহ এটা থেকে উত্তরণের জন্য এটা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সুদূর প্রসারী পরিকল্পনার কোনো বিকল্প পথ খোলা নেই আমাদেরকে একটি বিপ্লব করতে হবে সে বিপ্লবটা হল বৃক্ষরোপণের বিপ্লব সর্বস্তরে এমন কোনো মানুষ আমরা থাকবো না যে আমি নিজ উদ্যোগে এক বা একাধিক গাছ রোপণ করে সেটির পরিচর্যা করে সেটিকে বড় করে তোলা এটা আমি করব আমার সন্তানকে যের আমি কি যেরকম আমি গড়ে তুলি আমার পরিবারকে যেরকম আমি গড়ে তুলি আমি কিছু গাছ এরকম লাগাবো সেগুলো প্রাণ এবং সেই প্রাণগুলোকে আমি গড়ে তোলার চেষ্টা করব